চলো তোমাদের সাথে আজকে চিকেনের একটা দারুণ রেসিপি শেয়ার করা যাক। যদিও আমি এই চিকেন রেসিপিটার নামটা ঠিক জানি না, তোমরাই আমাকে সাজেস্ট করতে পারো কমেন্ট বক্স। তো প্রথমেই চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে দু চামচ মতন গোলমরিচের গুঁড়ো আর দু চামচ মতন লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। আসলে এই রেসিপিটা আমি আমার মনের মতন করে বানানোর চেষ্টা করেছি। এরপর এই চিকেন রেসিপিটার মেন মশলাটা তৈরি করে নেব। তো সেই কারণেই দিলাম কড়াইয়ে দু চামচ মতন সর্ষের তেল এবং গোটা গরম মশলা, তার মধ্যে আছে লবঙ্গ, এলাচ, তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা। তোমরা ঝালটা বুঝে দিও। তারপর পেঁয়াজ কুচি দিয়ে তার মধ্যে কাজু আর চালমগজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিলাম। মোটামুটি হালকা বাদামি কালার হয়ে গেছে। তো এবার আমি এটা ভালো করে গ্রাইন্ড করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতন গাওয়া ঘি আর ম্যারিনেট করা চিকেনটা এই ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নেব। এখানেই কিন্তু চিকেনটা আধা সিদ্ধ করে নিলাম। এবারে এইভাবে ভালো করে চিকেনটা তুলে নেওয়ার পর আরও দু চামচ মতন গাওয়া ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ রসুন বাটা আর দু চামচ আদা বাটা। রসুন আর আদা বাটাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর যে মিক্সারটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। আর মিক্সারে লেগে থাকা যেটুকু মশলা ছিল তার মধ্যে একটু জল দিয়ে ভালো করে সেটাকে পরিষ্কার করে এই জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে দশ থেকে পনেরো মিনিট ধরে ভালো করে মিক্স করে নেব। তার মধ্যে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এরপর মশলাটাকে আরও দশ মিনিটের জন্য কষিয়ে নেব। আর তারপরে জল অ্যাড করে পরিমাণ মতন লবণ আর অল্প একটু চিনি স্বাদ মতন দিয়ে চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলো আরও দশ মিনিটের জন্য ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু ফেটিয়ে রাখা দই এর মধ্যে অ্যাড করলাম। এরপরে জল কিন্তু আর অ্যাড করা যাবে না, তাই তোমরা চিকেনের পরিমাণ অনুযায়ী জলটা কিন্তু আগে থেকেই অ্যাড করে রেখো। তারপর কুড়ি মিনিটের মতন চিকেনটাকে ফুটতে দেবো লো স্টিমে। দেখো আমার চিকেন কিন্তু প্রায় হয়ে গেছে আর ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো আমি হালকা জুস রেখেছি, তোমরা কিন্তু এটা মাখো মাখো করতে পারো যদি রুটি বা পরোটা দিয়ে খেতে চাও। সবশেষে একটু কস্তুরি মেথি অ্যাড করলাম আর দু থেকে তিন মিনিট আর একটু নাড়াচাড়া করে নিয়ে সার্ভ করে নিলাম। তো কেমন হয়েছে রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু ফার্স্ট টাইম এই রেসিপিটা ট্রাই করলাম আর তার সাথেই তোমাদেরকে ভিডিও করে দেখালাম। চিকেনটা ফার্স্ট ট্রাই করতেই আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর রেজাল্ট হবে আমি সত্যি ভাবিনি। যেহেতু আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। তোমরাও কিন্তু এই স্টাইলে চিকেনটা করে আমাকে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে তোমাদের সাথে। টাটা।